রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে কংগ্রেস দলের হেভিওয়েট নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন আজ খোলাখুলি রাজনৈতিক চ্যালেঞ্জ জানিয়েছেন এবং তিনি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বহু অভিযোগ তুলেছেন এবং তিনি চ্যালেঞ্জ জানাচ্ছেন বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। এবং তিনি স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে যেভাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বিভিন্নভাবে ঘায়েল করেছেন এবং সে সমস্ত বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা কোনো ধরনের জবাব দেওয়ার মতো পরিস্থিতি নাকি বুবাগ্রার হাতে নেই বলে দাবি করা হচ্ছে। বলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে সুদীপ রায় বর্মন। এই অভিযোগ কেন উত্থাপন করা হচ্ছে? কি বলেছেন সুদীপ রায় বর্মন, শুনুন তাহলে।
Last fight. Greater Tipraland. Constitutional solution. हमें कुछ नहीं चाहिए। पहला जाति উলা পার্টি। আমি তিপ্রাসা জনগোষ্ঠীকে জিজ্ঞেস করতে চাই, এই যে ছাতা মাথা কাগজের টুকরো এনে মিল গয়া মিল গয়া যে বলছে, কি আছে এতে? জিরো। এখন তিপ্রাসাকে বিক্রি করে দিয়ে যদি কেউ নিজের আখের গোছানোর চেষ্টা করে, তাহলে তো এরা সত্যিকারের তিপ্রাসার মঙ্গল চায় বলে আমার মনে হয় না। Tiprasa has been misutilized, তাদেরকে ব্যবহার করেছে, এই আবেগ, এই ইমোশন, তাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে বলে আমি মনে করি। কাজেই তিপ্রাসা সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এই যে স্লোগান তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, পয়লা জাতি উলা party, one last fight, all these are emotional statements blackmailing the emotion and sentiment of the Adivasi people. That someone is exploiting you in the name of Greater Tipraland or other, they are fooling you. They are the power mongers, I will say. এই পাওয়ার মঙ্গার ছাড়া তো ক্ষমতার লোভী ছাড়া তো কিছু না। সত্যিকারের রাজা তো আমরা বলবো আমাদেরকে, ভালোবাসার রাজা, যে মানুষের স্বার্থে ক্ষমতা মোহ ত্যাগ করে আমরা বিরোধী খাতায় নাম লিখিয়েছি, মানুষের স্বার্থে, মানুষের জন্য, তিপ্রাসার জন্য, আম জনসাধারণের জন্য। We are the kings of love. ভালোবাসার রাজা আমরা।